দেখি মুখটা দেখি।
কঙ্কনার বিয়ে, কঙ্কনার বিয়ে, এই তো এক মাস বাকি, পনেরো দিন বাকি, অবশেষে দিনটা চলেই আসলো। স্বাগত সবাইকে এস ডট পি স্বপ্নপূরণে। দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার। বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে সকাল সকাল ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলাম কঙ্কনাদের বাড়িতে। কঙ্কনার ছিল আইবুড়ো ভাত এবং মেহেন্দির অনুষ্ঠান। তো আমি একাই ট্রেন ধরে চলে গিয়েছিলাম, কর্তামশাইয়ের বিশেষ কিছু কাজও রয়েছে এবং শরীরটাও ছিল না ভালো, তো আমাকে রাত্রে নিতে আসবে। আর এসে দেখি যে কঙ্কনা দিচ্ছিল পুজো। পুজো দিয়ে উঠে ও বেরিয়ে আমাকে প্যান্ডেলটা ঘুরে দেখাচ্ছিল। তখন তো প্যান্ডেলের কাজ একেবারে জোর কদমে চলছিল, তোমরা দেখলেই। আর তারপর ভেতরে এসে আমাকে বলল এখানে ছাদনাতলা হবে, এখানে বসার জায়গা হবে, এখান দিয়ে বর ঢুকবে, এখানে জিনিসগুলো থাকবে, এইসবই আর কি ও ওর মা আর বাবা মিলে আমাকে দেখাচ্ছিল আর বলছিল।
ওই দেখ ব্লগ করছে মাম্মা, করে না ব্লগ করে না, ওই যে ব্লগ করে।
কি বলবে বলো?
হাই করো, হাই গাইস বলো বলো। আর কি কিউটের ডিব্বা।
আজ কঙ্কনার আইবুড়ো ভাত পর্ব সমাপ্ত। মায়ের হাতে শেষ আইবুড়ো ভাত আজর। আইবুড়ো থাকাকালীন মায়ের হাতে শেষ আইবুড়ো ভাত খাওয়া, আর এই দিনেই সব থেকে বেশি উপলব্ধি করি আমরা মেয়েরা যে আমাদের জীবনে সত্যিই একটা পরিবর্তন আসতে চলেছে।
ভালো থাকো, সুখে থাকো, মন দিয়ে সংসার করো।
আমার আমি যাবো নাকি তাই?
দেখি মুখটা দেখি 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 দেখি, এখন হাসছে। এতক্ষণ কাজ আমি পাঠাবো কিন্তু। এই বাবা।
সন্ধ্যা এখন ছটা মতো বাজে। প্যান্ডেলের কাজ দেখতেই পাচ্ছ এখনও কমপ্লিট হয়নি। এদিকে আমাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এক গাদা ধান দিয়ে। এই ধানের পেট ফাটিয়ে নাকি চাল বের করতে হবে। কাজটা যদিও আমার কাছে নতুন, কারণ আমি এর আগে কখনো করিনি, তবে অসুবিধে হয়নি। বেশ কয়েকটা ধানের পেট ফাটিয়ে চাল বের করেছি। আর বাকিরা সবাই কুলো সাজাচ্ছিল। আর এই দিকে কঙ্কনার বোন কঙ্কনাকে এখন রেডি করে নিচ্ছে, কারণ ও বসবে এখনই মেহেন্দিতে। আর কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, এখনই যদি না বসে তাহলে মেহেন্দি পরে কখন উঠবে, কারণ মেহেন্দি পরতে অনেকটা সময় লাগবে। আর ওইদিকে দেখলে প্যান্ডেলের কাজ এখনও কমপ্লিট হয়নি, মানে যেখানে বসে মেহেন্দিটাও পরবে ঠিক করেছিল, তো সেই জায়গাটাই এখনও সাজানো বাকি আছে, চলছে আর কি কাজ। যার কারণেই ও ঘরে বসেই মেহেন্দি পরতে শুরু করে দিয়েছে। কিন্তু মেহেন্দিটা এখন কতক্ষণ ও পরাতে পারবে সেটাই হচ্ছে কথা, কারণ আমরা এক্ষুনি বেরোবো হচ্ছে জলকে নেমন্তন্ন করতে। তো সেই জন্য পুতুল আর বেশিক্ষণ ওকে পরাবে না, মেহেন্দি হাফ যতদূর আর কি হবে ততদূর ফেলে রেখেই আর কি বেরিয়ে পড়বে, এরকমটাই কথা হয়ে আছে। তো বলছিল না পুতুল তুমি পড়াও, তোমাকে যেতে হবে না, কিন্তু তা বললে তো হয় না, আনন্দ তো সবাই মিলেই করবো তাই না? তাই ওকে রেখেই আমরা বেরিয়ে পড়লাম।
জলকে নেমন্তন্ন করা বলতে এতদিন দেখে এসেছি নদী, পুকুর, গঙ্গা, কিন্তু আজকে প্রথমবার দেখলাম কলকে নেমন্তন্ন করতে। আসলে কি বলতো, আমরা একটা পাক দিয়ে এসেছি আর দিয়ে আসার পর দেখলাম কলের কাছে আর কি কুলোটাকে রাখা হলো। তা আমি বললাম যে এখানে কেন, এটা তো মানে ঘাটে যেতে হয়। তো বললো যে আমাদের এখান থেকে পুকুর অনেকটাই দূরে, তাই আজকে কলকে নেমন্তন্ন করা হবে, আগামীকাল আর কি ঘাটে যাওয়া হবে। অনেক হয়েছে বিয়ের কোণে নাচা গানা, এবার চলো মেহেন্দি পরো। <laughs> যাই হোক, এখনও মেহেন্দিটা পরে নিচ্ছে। আর মেহেন্দি পরা হয়ে গেলে আমরা চলে আসলাম প্যান্ডেলের ভেতরে। এই হচ্ছে বসার জায়গাটা, দারুণ করেছে। আর এই হচ্ছে ছাদনাতলা, এটাও কিন্তু দারুণ লাগছে না, প্যান্ডেলটা দারুণই করেছে। আর তারপর কঙ্কনা দাদা ইতিমধ্যে এসে পৌঁছেছে, এখন বেশ কয়েকটা ওর ফটো তুলে নিচ্ছে। আর তারপর আমাকে নিয়ে টান টান বাড়ি।